এই কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। প্রচন্ড বাতাস, বাতাসের মধ্যে আপনাদের সাথে কথা বলতেছি। I hope আপনারা কথা বুঝতে পারবেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যাবে। সো আমি আপনাদের জন্য আরেকটা খারাপ সংবাদ নিয়ে চলে আসছি। অনেকের কাছে হয়তো মনে হবে যে মাত্র এক সপ্তাহ আগে হচ্ছে আমি একটা ভালো নিউজ দিলাম, বললাম কানাডা is back, আবার এসে বলতেছি হচ্ছে কানাডা সব শেষ, সবকিছু শেষ। ব্যাপারটা অনেকটা সত্যি। কানাডার ওয়েদার যেমন আপনি মনে করেন সকালে একটু আধা ঘন্টা আগে কোনো রকমের বাতাস ছিল না, আমি লাস্টে 2 দিন আসছি, 2 দিনই বাতাস ছিল। সো আমি ভিডিও করতে পারি নাই। তো আধা ঘন্টা আগে সবকিছু নর্মাল ছিল, এখন আবার প্রচন্ড বাতাস শুরু হয়ে গেছে। তো কানাডার ওয়েদার যেমন ভয়ঙ্কর রকমের, মানে প্রেডিক্ট করা যায় না কখন কি হবে। সো কানাডার ইমিগ্রেশন IRCC কে প্রেডিক্ট করার কোনো ওয়ে নাই। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে নিউজটা আজকে দিব সেটা খুবই ভয়ঙ্কর। ইন্টারন্যাশনাল যদি এটা কার্যকর হয়ে যায় এবং হয়ে যাওয়ার সম্ভাবনা 99% যদি হয়ে যায়, তাহলে মনে করেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কানাডার স্বপ্ন অনেকটাই শেষ। তো তার আগে একটা কথা বলি, 2 দিন আগে একটা ঘটনা ঘটছে ড্যানফোর্ডে, মানে বাংলা টাউনে, I mean টরেন্টোতে। এই ধরেন এক দালালকে টাকা টুকা দিছে, মনে করেন ওই যে রিফিউজি ক্লেম করার জন্য, এবং সেই ক্লেম টেলেম করে নাই। তো অনেকদিন ধরে নক টক করছে, নক করার পরও যোগাযোগ করে নাই। তারপরে হচ্ছে দালালের একদিন পায়া সন্ধ্যার মধ্যে তো মারামারি করছে, রক্তারক্তি করছে, কোপাকুপি করছে। সো এগুলা 2 দিন আগে একটা টরেন্টোতে একটা হট নিউজ ছিল। তো বাংলাদেশে মানুষ দেখেন এই দেশে এসে এই ঘটনা ঘটাচ্ছে, মানে মারামারি কোপাকুপি করতেছে, খুনাখুনি পর্যায়ে চলে গেছে। তো I hope মানে এটা একটা বড় মেসেজ যারা ভিজিটর বিষয়ে আসে। আমি রিসেন্ট টরেন্টো ঘুরে আসছি এক মাস আগে। টরেন্টো একটা হচ্ছে সিটি যেখানে এখন দুই চোখে যা দেখা যায় আমার কাছে যা মনে হচ্ছে শুধু দালাল আর দালাল, চিটার বাটপার দালাল দিয়ে হচ্ছে টরেন্টো ভরা। সো টরেন্টোতে ম্যাক্সিমাম যারা ডেনফোর্ডে বা এইসব লেনদেন করবেন, অবশ্যই অবশ্যই একটু বুঝে শুনে চেষ্টা করবেন লেনদেনটা করার জন্য। আপনি যাকে টাকা দিচ্ছেন সেই টাকাটা আপনার সঠিক কিনা বা সঠিকভাবে কাজে লাগবে কিনা। তো আমি ওই লেক থেকে চলে আসছি, এখন আরেকটা লেকে আসছি। ওইখানে প্রচন্ড বাতাস, তো দাঁড়ায় কথা বলা সম্ভব হচ্ছিল না, গলায় ব্যথা করতেছিল জোরে জোরে কথা বলার কারণে। যাই হোক, সো মেন পয়েন্টে আসি, সেটা হচ্ছে রিসেন্ট গভর্নমেন্ট হচ্ছে একটা জিনিস প্রকাশ করছে আর কি, আর্টিকেল বলেন বা হচ্ছে নিউজ বলেন, সেটা হচ্ছে যে PGWP-তে 8 ধরনের চেঞ্জেস আসতেছে। হ্যাঁ, তো 8টা পয়েন্ট ওরা উল্লেখ করছে যেগুলো নিয়ে ওরা কাজ করতেছে, সেই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। তার আগে বলি, PGWP হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট। এটা কি <coughs> স্টুডেন্টরা পড়ালেখা শেষ করলে যেই একটা ওয়ার্ক পারমিট পায় সেটাকে PGWP বলে। এটা হচ্ছে যে 1 বছরের কোর্স করে, সাধারণত 16 মাসের কম <coughs> কোর্স করে বা 1 বছরের বেশি, তারা হচ্ছে 1 বছরের ওয়ার্ক পারমিট পায়, বা যতদিনের কোর্স ততদিনে পায়। 16 মাসের বেশি হলে সে 3 বছরের ওয়ার্ক পারমিট পায়। এটা হচ্ছে কানাডার নিয়ম, এবং এই নিয়মটা কবে হয়েছে? 2008 সালে। তারপর থেকে ধরেন মনে করেন আজকে 16 বছর ধরে এই নিয়ম চলতেছে। রিসেন্ট গভর্নমেন্ট কি করছে, জানুয়ারি মাসে একটা দিছিল ওরা, I mean কি বলে নিউজ পাবলিশ হয়েছিল যে ওরা PGWP নিয়ে কাজ করতেছে বা কাজ করবে। আরেকটা ব্যাপার হচ্ছে রিসেন্ট ধরেন অনেক ধরনের গন্ডগোল হয়েছে। গন্ডগোলগুলো কিরকম, <coughs> যেমন প্রিন্স এডওয়ার্ড আইসল্যান্ডে ধরেন মনে করেন স্টুডেন্টরা অনশন করছে, ওদের PGWP শেষ হয়ে যাচ্ছে, মানে ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাচ্ছে। এখন ওরা হয় PR চাইতেছে, নয় ওয়ার্ক পারমিট এক্সটেনশন চাইতেছে। তো এখন গভর্নমেন্ট নানা রকমের প্রবলেমের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, এখন প্রবলেমগুলো সলভ করার জন্য ওরা যেটা ভাবলো যে না, স্টুডেন্টরা তো এই দেশে আসে PR এর জন্য, কিন্তু PR ওদের যা দেওয়া হচ্ছে সেটাই এই দেশের কোনো লাভ হচ্ছে না। কেন? তার কারণ হচ্ছে একটা বড় পরিমাণে স্টুডেন্ট হচ্ছে বিজনেস ব্যাকগ্রাউন্ডের আসে। বিজনেস ব্যাকগ্রাউন্ড কি ধরেন, বা জেনারেল ব্যাকগ্রাউন্ড ধরেন আপনার এই যে কালিনারি পড়তে আসে, হসপিটালিটি ম্যানেজমেন্ট, বিজনেসের বিভিন্ন সাবজেক্ট আছে যেগুলো আসলে এই দেশে কোনো দরকার নাই বললেই চলে, ওদের এনাফ রিসোর্স আছে, ওদের যেগুলো দরকার সেগুলোর জন্য হচ্ছে ওরা মনে করেন লোক খুঁজতেছে, বাট এই দেশে লোক এসে ভইরা গেছে, বাট হচ্ছে ওদের কোনো লাভের লাভ হচ্ছে না। তো এই কারণে ওরা PGWP মনে করেন যে চেঞ্জেস আসতেছে। চেঞ্জেসগুলো কিরকম, 8টা পয়েন্ট আছে। আমি মূলত মেইন যে জিনিসগুলো সেগুলো নিয়ে কথা বলি, এত পয়েন্টগুলো ধরে ধরে কথা বলার দরকার নেই, সবগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না। তো লেবার মার্কেট শর্টেজের জন্য ধরেন Express Entry তে একটা বিশাল চেঞ্জ আনছে, যেটা হচ্ছে ক্যাটাগরি বেস ড্র এবং হচ্ছে জেনারেল ড্র। তো ক্যাটাগরি বেস ড্রর মধ্যে 82টা NOC, মানে 82 ধরনের প্রফেশনকে লিস্ট করে একটা ই করছিল, মানে পাবলিশ করছিল যে এই 82 জন হচ্ছে এই ক্যাটাগরি যে বেস ড্র আছে তার মধ্যে হচ্ছে PR পাবে। তো ওইটা তো আছেই, হয়তো আরো কিছু অ্যাড করবে যেগুলা হচ্ছে ওদের দরকার। এখন এমন হইতে পারে, এখনো কিন্তু নিউজটা মানে আর কি সব জায়গায় ভাসতেছে খবরটা, বাট ফাইনাল যে ইটা I mean আপডেটটা বা ফাইনাল যেটা হইছে সেটা এখনো পাবলিশ হয় নাই বা এখনো ডিসিশন পৌঁছায় নাই। তো যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই ওয়ার্ক পারমিট দিবে 1 বছরের, এখন যেমন 3 বছর পায়, ওয়ার্ক পারমিট পাবে 1 বছরের। এবং 1 বছরের ওয়ার্ক পারমিটের মধ্যে এইটা হইতে পারে যে ওই যে স্পেশাল যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলোরই শুধু স্টুডেন্ট নিবে, এমনও হইতে পারে। অথবা এমন হইতে পারে যে এই স্পেশাল কোর্সগুলো <coughs> ওরা মানে লোক দরকার সেইগুলাই শুধুমাত্র 1 বছরের ওয়ার্ক পারমিট পাবে, অথবা তারাই 3 বছরের ওয়ার্ক পারমিট পাবে, অথবা যারা জেনারেল আছে, সরি যারা জেনারেল পড়াশোনা করবে ধরেন বিজনেস বা অন্য ব্যাকগ্রাউন্ডের, তাদের হয়তো 1 বছরের দিবে। তো এগুলো টোটালি ডিপেন্ড করবে হচ্ছে মেন নিউজটা পাওয়ার পরে। তো যারা 1 বছরের ওয়ার্ক পারমিট পাবে তাদের জন্য যে কন্ডিশনটা আসবে সেটা হচ্ছে তাদের একটা কি করতে হবে, 1 বছরের মধ্যে জব ম্যানেজ করতে হবে, তার কাছে জব অফার থাকতে হবে, that means তার এমপ্লয়ারের কিন্তু একটা সাপোর্ট থাকতে হবে। এখন আরেকটা পয়েন্টে তারা বলতেছে সেটা শুধু এমপ্লয়ারের সাপোর্ট না, সেটা প্রভিন্সেরও একটা সাপোর্ট থাকতে হবে। সেটা ধরেন আপনার একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট, that means হচ্ছে ওই সময়ের মধ্যে তার একটা IELTSও দিতে হবে, হ্যাঁ, বা অন্য যে ল্যাঙ্গুয়েজ যে জিনিসগুলো আছে টেস্ট আছে সেগুলোর মধ্যে কোনো একটা টেস্ট দিয়ে তার আর কি যাচাই করতে হবে বা রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, হ্যাঁ আমার কাছে ওয়ার্ক পারমিট আছে, আমার কাছে জব অফার লেটার আছে, আমার কাছে প্রভিন্সের ইয়ে আছে, আমার কাছে IELTS আছে, সামথিং পিআরের জন্য যা করতে হয়, হয়তো ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য তখন তাদের এরকম কোনো কিছু করতে হবে। সো মেনলি যে ব্যাপারটা সেটা হচ্ছে 3 বছরের ওয়ার্ক পারমিট 1 বছরে আসতেছে, এবং তার চেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে একটা জব অফার ম্যানেজ করতে হবে। কানাডার বর্তমান যে সিচুয়েশন, আগামী 2-3 বছরে যে জব মার্কেট ভালো হবে এটা মনে করেন যে মোটামুটি বলা যায় যে <coughs> হবে না, কারণ জবের মার্কেটের অবস্থা খুব খারাপ, কোথাও জব নাই। সেটা টরেন্টোর মতো বড় সিটি বলেন আর ধরেন মনে করেন একটা ছোট্ট সিটি বলেন, সেখানে ধরেন আমি আমার সিটি খুবই ছোট, 18,000 মানুষ থাকে, 17-18 হাজার মানুষ, এখানে কোনো জব নেই। আমি আমার আরও দুইটা সিটি আছে যেখানে আমার কাজ করতে যেতে হয়, সেখানে মানুষ একটা 5,000, একটা হচ্ছে 7,000, সেখানে কোনো রকমের কোনো জব নাই। সো আমি জাস্ট এটা একটা এক্সাম্পল দিলাম। এরকম সিটি দেয়া গত 3 বছর 4 বছর আগে লোক খুঁজে পাইতো না, কোনো লোক খুঁজে পাইতো না, ডেকে ডেকে মনে করেন ফ্রি এলএমআই দিত। এখন তো এলএমআই তো পরের কথা, একটা জবই পাওয়া যায় না, মনে করেন কোথাও কোনো জব নাই, এত পরিমাণে মানুষ আসছে, এত পরিমাণে মানুষ আসছে, আনবিলিভেবল। সো সেটা সব জায়গাতে, কানাডার সব জায়গাতে কোথাও জব নাই, টরেন্টোতে তো একবারেই নাই। এখন যে এটা বলতেছে যে 1 বছরের মধ্যে যে সময় দিবে সেটাই জব পাওয়া যায় কিনা, ধরেন আমার পরিচিত ছোট ভাই বোন অনেক আছে যারা ইঞ্জিনিয়ারিং পাস করছে, ওকে, কম্পিউটার সায়েন্স থেকে, কেউ বিভিন্ন ধরেন IT থেকে, কেউ কিন্তু কোনো জব পায়নি, এখনো কোনো জব পায়নি। ধরেন কারো 6 মাস হয়েছে, কারো 1 বছর হয়ে গেছে, এখনো জব পায়নি। জব পাওয়াটা এত ইজি না। যখন জব খুঁজবে তখন আবার কি চায় জানেন, তখন ওরা বলে হচ্ছে যে এক্সপেরিয়েন্স আছে কিনা। একটা ফ্রেশ একটা স্টুডেন্ট বাংলাদেশ থেকে যখন আসছে তখন মনে করেন সে এই দেশে পড়াশোনা করে, সে এক্সপিরিয়েন্সটা কই পাবে, তাই না? তো সেই ক্ষেত্রে হবে না, মানে জব পাওয়াটা এত ইজি যে হবে ব্যাপারটা কিন্তু তা না। কিছু কিছু ক্ষেত্রে হইলে হইতে পারে, যেমন কার্পেন্টার, কনস্ট্রাকশনের কাজ, সেক্ষেত্রে হইলে হইতে পারে যে কোনো না কোনোভাবে জব ম্যানেজ করে ফেলছে। বাট মোটামুটি আগে যেটা বলা যায় সেটা হচ্ছে জব ম্যানেজ করা এত সহজ হবে কানাডায় আগামী 2-3 বছর, ব্যাপারটা এরকম না। তারপরে আরেকটা জিনিস হচ্ছে কিছু কিছু স্টুডেন্টদের ছাড় দেওয়া হবে এই রিকোয়ারমেন্টগুলো থেকে। তো ওইটা বোঝা যায় যে যারা ধরেন মাস্টার্স পরীক্ষা মানে আসবে, পিএইচডি করতে আসবে, তাদের জন্য হয়তো এই শর্তগুলো থাকবে না, তাদের জন্য হয়তো নর্মাল নিয়মই থাকবে। একটা ভাই আমাকে কোশ্চেন করছে, সেটা হচ্ছে যে ভাই ওয়াইফের ক্ষেত্রে কি হবে PGWP? ভাই ব্যাচেলারে তো ওয়াইফই নাই এখন, মানে আনাই যায় না, তাই না? তো হাজব্যান্ড যদি কোনো কারণে আসে বা থাকে, সেটা ব্যাপারটা এরকম হচ্ছে হাজব্যান্ডের যতদিন মেয়াদ থাকবে ওয়াইফেরও ততদিন মেয়াদ থাকবে। আর ওয়াইফের ব্যাপারে যে ওপেন ওয়ার্ক পারমিটের ব্যাপারে কোনো ডিসিশন আসে নাই, এটা হচ্ছে <coughs> যারা মাস্টার্স তারা রেগুলার, তারা যা আগে ছিল তাই পাবে, যারা ব্যাচেলার তারা পাবে না। এটা গেল। লাস্ট যেটা সেটা হচ্ছে আপনার এই মেন পয়েন্টগুলো ছিল। এখন আপনাদের কাছে একটা মজার একটা কথা বলি, মানে এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে কি মনে হয় জানেন, মানে <coughs> বাংলাদেশে ওই যে সাইদ খোকন আর কি যে মেয়র ছিল, ওর একটা ইয়ে আছে না, আমি কেন, কেন আমি, বারবার আমি।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
কেন?
ব্যাপার হচ্ছে কি এরকম হয়ে গেছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই দেশে লেবার শর্টেজ কারা ঘটাইছে? International student. এই দেশে হাউজিং ক্রাইসিস কারা ঘটাইছে? International student. এই দেশের সব কিছুর জন্য কে দায়ী? International student. So সব দোষ আমার। বুঝে মনে করেন মা বাবার এক এক হয় না, ধরেন যেই ছেলেটা অনেক করে, করতেই আছে করতেই আছে, সব দোষ গিয়ে ওর ঘাড়ে পড়ে। অথচ যে মনে করেন আপনার কোনো কাজ করে না, ঠিক আছে, উল্টা টাকা পয়সা ওরে দিতে হয়, সে হচ্ছে ভালো। তো এই দেশেও ধরেন মনে করেন যারা অ্যাসাইলাম সিকার আছে, রিফিউজি আছে, এরা ভালো, এরা মেডিকেল সুবিধা থেকে সব শুরু করে সব কিছু পায়। বাট আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই দেশে পড়াশোনা করলাম, আমরা ইনভেস্ট করলাম, আমরা হচ্ছে আপনার জব করতেছি, আমরা এই দেশে ইকোনমিতে এই অবদান রাখতেছি, আমরা ট্যাক্স দিতেছি, আমরা এই দেশের ওয়ে মানে যেই কালচার আছে যেটা সেইটা বুঝে আমরা জব মার্কেটে কাজ করতেছি। তারপরে হচ্ছে কি আমাদের সমস্যা, আমাদের উপর দিয়ে হচ্ছে যত ছুরি কাটা যাচ্ছে বা যা করা লাগতেছে সবকিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর দিয়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান কবে হবে, কিভাবে হবে বলা যায় না। ধরেন কানাডা যে স্পটটায় হাঁটতেছে এটা হচ্ছে ইউএসএ বা ইউকে সিস্টেম বা জার্মানি সিস্টেম। জার্মানি সিস্টেমটা যেটা সেটা হচ্ছে ধরেন 18 মাসের, আমি যদি ভুল না করে থাকি, আমি অনেকদিন আগের কথা এটা, তো ধরেন 18 মাস আগে এই সরি 18 মাসের একটা স্টাডি পারমিট, এই Work পারমিট দেয় পড়াশোনা শেষে। কানাডায় এই সরি ইউকেতে কি করে ধরেন 2 বছরের Work পারমিট দেয় সম্ভবত। তো কানাডায় ধরেন 1 বছর Work পারমিট দিতে যাচ্ছে এবং ওদের কন্ডিশনও কিন্তু same, study related job manage করতে হবে। এখানে অবশ্যই বলে নাই কানাডা যে স্টাডি রিলেটেড জব ম্যানেজ করতে হবে কিনা, বাট জব অফার ম্যানেজ করতে হবে এটা মোটামুটি শিওর। যে নতুন যে আসতেছে, রুলস আসতেছে, সেখানে আপনাকে 1 বছরের মধ্যে একটা জব ম্যানেজ করতে হবে এবং আপনার এমপ্লয়ার তো মাস্ট বি আপনাকে সাপোর্ট হয়তো লাগতে পারে, এমপ্লয়ারের সাপোর্ট। সো এমপ্লয়ারের যেখানে হচ্ছে মানুষ অ্যাভেলেবেল আছে, চাকরি পাচ্ছে না, সেখানে অনেক এমপ্লয়ারই রাজি হবে না যে না ঠিক আছে আমার তো মানুষই অ্যাভেলেবেল আছে, আমি তোমার জন্য কেন হ্যাসেল নিতে যাব বা পেইন নিতে যাব, তাই না? সো এটা একটু টাফ হয়ে যাবে। তো এখন ইউকেতেও যদি সেম অপশন থাকে আর কানাডায় যদি সেম অপশন থাকে, মানুষ কেন কানাডায় আসবে? কানাডা থেকে ধরেন আমার এক কাজিন যাচ্ছে এই সাসকাচন থেকে এই গত নেক্সট উইকে, ও 2 দিন লাগবে শুধু যাইতে, এই ধরেন বিভিন্ন জায়গায় থেমে থেমে যাইতে যে 2 দিন লেগে যাবে। আপনার খরচটা সম্পূর্ণ ডাবল, মানে ইউকেতে থেকে বাংলাদেশের কমিউনিকেশন খরচ থেকে কানাডায় কমিউনিকেশন খরচ হচ্ছে ডাবল, ট্রাভেল টাইম হচ্ছে ডাবল, মানে লাইফটা ইউকেতে অনেক ভালো, ইউরোপ কান্ট্রি কাছাকাছি আছে, সব কিছু আছে। তো আমরা কেন কানাডায় আসবো এই ঠান্ডার মধ্যে কষ্ট করে? আমরা কানাডায় আসার মেন রিজন কিন্তু পিআর, রাইট? এখন অস্ট্রেলিয়া আর কানাডার ভিসার যদি পাসপোর্ট যদি দুই হাতে দুইটা রাখে, মানুষ অবশ্যই অস্ট্রেলিয়ারটা নেবে, তার কারণ ওইটা দেশ সুন্দর, তারপরে হচ্ছে আপনার ওয়েদার ভালো, সব কিছু ভালো। আমরা এত ঠান্ডা এত কষ্টের মধ্যে মনে করেন যে থাকি কেন? শুধুমাত্র হচ্ছে পিআরের জন্য, রাইট? তার কারণ ওই দেশগুলোতে হচ্ছে পিআরের নিশ্চয়তা নেই, কানাডায় হচ্ছে পিআরের নিশ্চয়তা ছিল। তো এখন সেই জিনিসটা যখন কঠিন হয়ে যাচ্ছে তখন মানুষের কাছে আসলে মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে কানাডা আসার আগ্রহটা খুব হারায় যাবে। এবং এই সিস্টেমটা, I mean এই নিয়মগুলা শুধুমাত্র যে আপনার ভবিষ্যতে যারা আসবে, এটা 2025-এর জানুয়ারি থেকে কার্যকর করার কথা। তো এটা যদি তাদের জন্য হবে ব্যাপারটা তা না, বলছে যারা রানিং পড়াশোনা করতেছে, মানে এখন যারা স্টাডিতে আছে তারাও এটার অন্তর্ভুক্ত।
ওকে, তার মানে তাদেরও হয়তো এটা সাফার করতে হবে যে 1 বছর ওয়ার্ক পারমিট পাবে, বাট তারা কিন্তু কোনো ই করতে পারবে না, কথা বলতে পারবে না যে হ্যাঁ আমাদের কেন 3 বছরের কথা ছিল 1 বছর, because আপনাদের তো কেউ বলে না এই দেশে ওয়ার্ক পারমিট দিবে। আপনি তো লিখিত দিয়ে আসছেন এসওপির মধ্যে যে আমি এই দেশে পড়াশোনা শেষে বাংলাদেশে ব্যাক করবো, আমার ভালো একটা ফিউচার বাংলাদেশে আছে। তো আলটিমেটলি সব কিছুই এলোমেলো, সব কিছুই অগোছালো। গত সপ্তাহে যে ভিডিও দিলাম যে না অনেক ভালো হচ্ছে, সব কিছু মনে হয় আবার ঠিক হয়ে যাবে, এই সপ্তাহে আবার সেম মনে করেন যে সব কিছু উলট পালট হয়ে গেছে। এবং এটাই এই মুহূর্তে কানাডার ইমিগ্রেশনের সবচেয়ে হট নিউজ যে PGWP change আসতেছে, এবং এই চেঞ্জগুলো যদি আসে সত্যি সত্যি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে। পিআর পাওয়াটা আরও বেশি টাফ হয়ে যাবে, because 1 বছরের মধ্যে অনেকেই হচ্ছে এই ইটা ম্যানেজ করতে পারবে না, I mean job অফারটা ম্যানেজ করতে পারবে না, বা টাইমটা খুব শর্ট হয়ে যায়। So best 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 decision হবে যারা মাস্টার্সে আসবে তাদের জন্য। আপাতত আমার মনে হয় যারা ব্যাচেলারে আসার চিন্তা ভাবনা করে বা ডিপ্লোমা, তাদের স্কিপ করা উচিত কানাডার ব্যাপারটা। তাদের জন্য হয়তো আপনার অন্য দেশগুলো ভালো হবে যদি নিয়মগুলো এত বেশি কঠিন হয়। তার কারণ আলটিমেটলি জব মার্কেটে আপনাকে ইন করা, জব পাওয়া এগুলা খুবই টাফ ব্যাপার। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগছে। আমি হয়তো শর্ট করে বোঝানোর চেষ্টা করছি, বাট এই হচ্ছে মেন ব্যাপার যে PGWP-তে বিশাল আকারের একটা চেঞ্জেস আসতেছে এবং এই চেঞ্জেসের জন্য আমাদের সবাইকে রেডি থাকতে হবে। সো চেঞ্জ আসলে অবশ্যই ভিডিও বানাবো, কি চেঞ্জ হলো, কি হলো না হলো সবকিছু নিয়ে আপনাদের সাথে পরবর্তী ভিডিও কথা হবে। সে পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।